রাজনগরের ছেলে মেয়েদের জন্য ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক শুভ সূচনা হলো আজ সকালে রাজনগর বেসিক স্কুলে। এটির কর্ণধার পরিচালক পেশায় বিউটি পার্লারের মালিক রেশমি দে। তিনি সংবাদ মাধ্যমকে জানান, মূলত মেয়েদের আত্মরক্ষার কৌশল শেখানো ও তাদের আত্মনির্ভর করার লক্ষ্যে এইরূপ উদ্যোগ। তবে ছেলে মেয়েদের সকলের জন্যই এই প্রশিক্ষণ নিতে পারবে। দুবরাজপুর থেকে আগত একজন প্রশিক্ষক এখানে নিয়মিত ক্যারাটে প্রশিক্ষণ দেবেন বলেও জানা গিয়েছে। কেন্দ্রটি ধারাবাহিকতা যাতে বজায় থাকে সেদিকেও দৃষ্টি দেওয়া ও চেষ্টা চালিয়ে যাওয়ার কথাও তিনি বলেন। রেশমিদের প্রত্যাশা, আগামীতে আরও বেশি সংখ্যক ছেলে মেয়ে প্রশিক্ষণ নিতে আগ্রহী হবে এই সংস্থানে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলমের report, Smile India News Bangla.
এখন সমাজে যেরকম দুর্নীতি চলছে, তাতে আমার মনে হয় ছেলে মেয়েদের এই একটা প্রশিক্ষণ, মানে মানুষ গড়ার প্রশিক্ষণ এটা। শিক্ষা, সাংস্কৃতিক, নাচ গানের সঙ্গে এই প্রশিক্ষণটা আমার মনে হলো যেন দেওয়াটা খুব জরুরি আমার রাজনগর আত্মরক্ষার জন্য।
মানে আত্মরক্ষার জন্য আরকি অবশ্যই।
এবং ছেলে মেয়ে এখানে সবার
মানে শেখার ব্যবস্থা রয়েছে, মানে তারা প্রশিক্ষণ নিতে পারে।
শেখার ব্যবস্থা আছে। হ্যাঁ, তো আজকে এসেছে, আজকে প্রায় বারো তেরো জন এসেছে।
আচ্ছা। হুম। হুম, হুম, হুম।
এবার আরও অনেকজনের আসার কথা, তো একটু লেট হচ্ছে।
রেশমি যে এই উদ্যোগটা নিয়েছে তার জন্য ওকে অনেক অনেক সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই।
ঠিক।
এবং এটা আমাদের রাজনগরের বুকে একটা মানে দারুণভাবে প্রয়োজন ছিল, কারণ রাজনগরে অনেক কিছু আছে, এই ক্যারাটে ব্যাপারটা ছিল না।
ঠিক, ঠিক। আচ্ছা।
কিন্তু আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে এটা খুবই প্রাসঙ্গিকতা আছে, বিশেষত জীবন তো একটা বিরাট সংকটজনক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এবং জীবন সংগ্রামের আমরা যে যাচ্ছি জীবন সংগ্রাম, সেই জীবন জীবন সংগ্রামের সৈনিক তো আমরাই।
হুম। হুম। ঠিক।
আর এই সৈনিকরা যদি দেহ এবং মনের দিক দিয়ে যদি সুস্থ সবল না হয়, তাহলে একটা পঙ্গু ঘুণ ধরা সমাজের সৃষ্টি করবে।
ঠিক।
আর দেহকে ভালো রাখতে গেলে ব্যায়াম, ক্যারাটা, যোগাসন এগুলো তো বিকল্প নেই। সেই স্বামীজি মানে স্বয়ং বলে এসেছেন, সেই যুগ থেকেই আমরা শুনে আসছি।
ঠিক, ঠিক।
আর দেহের সঙ্গে মন ওতপ্রোতভাবে জড়িত, কাজেই আমরা চাইছি যে জীবন সংগ্রামের যে
একদম।